কাঠালি নিয়ে এগুলো চলে আসে। তো আমরা তো এলাকাতে থাকি, তারা বিনা কারণে বিনা কথাবার্তায় মানুষের উপর নির্যাতন করে, তো এটা তো ঠিক না। এক জায়গা থাকতে গেলে তো মানুষকে সবকিছু মানায় গোছায় নিয়ে চলতে হয়। তো আমরা চাচ্ছি তাদের বাড়ি একবারে ওখান থেকে উচ্ছেদ করে দেওয়া হোক, কারণ আমরা এরকম আর থাকতে পারতেছি না তাদের ভয়ে। তারা একটা সন্ত্রাস, তারা একটা সন্ত্রাস। আমরা চাই এই সন্ত্রাসের হোক একবারে ওখান থেকে উচ্ছেদ করে দেওয়া হোক, কারণ তারা মারামারি করবে, চাঁদাবাজি করবে, দুর্নীতি করবে, আপনার মানুষের ঘর বাড়ি দখল করবে, সুদ চালাবে, ইয়াবা ব্যবসা, ইয়াবা বেচবে, হিরোইন বেচবে, চাঁদাবাজি করবে। এগুলার কেউ প্রতিবাদ করলে তার উপর চড়া হয়ে মারামারি করে। মানুষ এমনও ঘটনা আছে যে মানুষের পাওনা টাকা দেয় না, পাওনা টাকা চাইতে গেলে তার হাত পা ভাঙে চুর করে থুয়ে দেয়। তো আমরা সবাই মিলে চাই ওই পরিবারটাকে একবার ওখান থেকে উচ্ছেদ করে দেওয়া হোক। বারবার জেলে যাবে, জেল থেকে বেরাবে, বাদীর বা ভিকটিমের বাড়িতে যে সিনা উঁচা করে বলবে যে আমরা বের হয়ে আসছি, কি করতে পারলি আমাদের। আমরা এ ধরনের কথা শুনবো না, আমরা চাই ওই পরিবারটাকে একবার ওখান থেকে উচ্ছেদ করে দেওয়া হোক।
যে আমরা এই সৈয়দপুরের মাটিতে আর কিছু হোক আর না হোক, সৈয়দপুরের মানুষরা কিন্তু খুবই ভালো একটা মানুষ, কিন্তু এর মধ্যে কিছু অজাতির লোক ঢুকে আছে। যেমন বলে না যে প্রেতাত্মা, তেমন একটা হলো শয়তান ধরে আছে এক একটা হলো নরপশুর ভেতরে। আপনারা দেখবেন সবসময় অবহেলিত কারা হয়, নির্যাতিত কারা হয়, এই ঘুরে ফিরে ক্যাম্পবাসীরা হয়। যখনই কোনো নির্বাচন আসে ক্যাম্পবাসীরা অবহেলিত, যখনই কোনো হলো অরাজকতা হয় দেশে ক্যাম্পবাসীরা নির্যাতিত। আজকের এই মুর্শিদ নামের এই লোকটা বারবার তারা হলো হলো দেহে আসছিল এই ঘরের মধ্যে, আর তাদের বাড়ির ভিতরে ঢুকে তাদের মা বোনদেরকে পিটিয়ে তারা হলো যা ইচ্ছা তাই করে দিয়ে গেল। তারপর বলে এই ক্যাম্পবাসীদের আগুন লাগাই দিতে হবে। এটা কি আসলেই আপনাদের মধ্যে পড়ে, মানুষের মধ্যে পড়ে? আমার মনে হয় মানবতার মধ্যে পড়ে না। আপনারা এতটাই নিকৃষ্ট, এতটাই জুলুমবাজ হয়ে গেছেন, আপনারা যে মনে করছেন যে আপনারা কি হলেন, বারে মুই কি হলো রে মোর বাপ হলো জমিদার, এই হলো অবস্থা। দেশের মানুষ যদি অরাজকতা করে তাহলে আমরা এখানে ছাড় দেই না, আর সেখানে আপনারা আপনাদের সৈয়দপুরের বুকে অরাজকতা সৃষ্টি করবেন আর আপনাদেরকে ছাড় দিব বারবারের মতো, তা হবে না কখনো। এই ক্যাম্পবাসীরা সবসময় এক ছিল আর এক হয়ে থাকবে, এরা নিরীহ নয়। আপনারা যা ভাবছেন যে এরা নিরীহ, এরা বাস্তবে নিরীহ নয়।
দোকানে ঢুকে পুরুষদের গায়ে হাত দেয়, কাপড় ছিঁড়ে দেয়, চোর মারে, থাপ্পড় মারে, দাও বেঠে নিয়ে কাটার জন্য চলে আসে। তা আমরা ভাই চাচ্ছি কি, আমরা কি মহিলার গায়ে হাত দিতে পারি? আমরা অভদ্র না, আমাদের বাবা মা সে শিক্ষা দেয় নাই আমাদেরকে, ঠিক আছে?
30 বছর আগে, 30 বছর আগে আমরা যখন ছোট ছিলাম, ওদেরকে গোলাহাট থেকে ঘোড়াঘাটে এরা এরকম ঘটনা ওখানে ঘটেছিল বিধায় ওখান থেকে ওদেরকে খেদাই দিয়েছিল। আর 30 বছর থেকে আমরা ছোট থেকে দেখে আসতেছি এরা মানুষের উপরে নির্যাতন করতেছে। আমরা মহিলার গায়ে হাত দিতে পারি না, এই জন্য মিডিয়া ভাইদেরকে অনুরোধ করে বলছি, এই বিষয়টা আপনারা ভালো করে দেখেন, ঠিক আছে? আমরা আইন হাতে নিতে চাচ্ছি না, আপনারা সহিতা করেন আর ওদের শাস্তির ব্যবস্থা করেন।
গত 2 দিন থেকে তার বাড়ির পুরুষরা যখন আউট অফ সৈয়দপুর, তখন তার বাড়ির মহিলারা যারা রয়েছে তারা কিন্তু ক্যাম্পে যায়, আমাদের প্রত্যেকটা ছেলেকে হুমকি দিচ্ছে। গত 2-3 দিন থেকে এই যে ক্যাম্পের নেত্রী, ইনি কিন্তু 3:30 4টা পর্যন্ত রাত্রে বাইরে রয়েছে আমাদের সাথে। যিনি বলে বাবু যে কোনো সময় আমাদের ক্যাম্পে আগুন লাগাই দিবে, বাবু যে কোনো সময় আমাদের মারে দিবে, এই মহিলাদের উপর কোনো ভরসা নাই, বাবু তোরা আমাদের সাথে থাক। তাই আপনাদের উপর আমাদের এই আবেদন যে এটি অতি তাড়াতাড়ি, যদি পুরুষকে পাচ্ছেন না আপনারা মহিলাকে অ্যারেস্ট করেন, তাদেরকে যদি অ্যারেস্ট করলে তো আমরা নিরাপত্তা পাবো, আমরা শান্তিতে ঘুমাইতে পারবো। আপনারা তাদেরকে অ্যারেস্ট করছেন না কেন? কি কারণে অ্যারেস্ট করছেন না? তারাও তো আসামি, তারাও তো আসামি, তারাও তো দাবটি নিয়ে চলে আসে মারার জন্য।
আমাদের কথা আছে কি, ওই মহিলাগুলো আছে, এই ওসো নাম আছে ওসো, ওই আমাদেরকে বলতেছে কি হামিদাকে দেখে নিব, হামিদাকে দেখে নিব। আর বারবার ওরা একজনকে না, প্রত্যেক ছেলেকে ওরা মারে, একজনকে মারে না। ওরা 20 জন আসে যায়, পরিবার পুরা আসে যায় ওরা মারার জন্য। আর আমরা এটা চাই না, আর ওদেরকে আমরা রাখবো না এখানে, উচ্ছেদ করব আমরা ওদেরকে। আর ওদের থেকে আমরা ভয় পাবো না, এই জন্য আমরা পুরা ক্যাম্পবাসী পুরা আমরা কথা হয়ে গেছে, আমাদেরকে বলতেছে ক্যাম্পে আগুন লাগাই দিব।